শুভ সকাল সবাইকে। শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমরা ইতিমধ্যে চলে আসলাম কাজের জন্য। তো সকালে এসে প্রথমে আমাদেরকে যে কাজ করতে হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো হচ্ছে জুকিনি। এই যে দেখেন, এগুলো সব টিস্যু দিয়ে ঢাকা। ভেতরের পরিবেশটা কিন্তু অনেকটাই গরম, আর বাহিরে তো জানেনই বরফ আর অনেক ঠান্ডা। আর এই টিস্যু দেওয়ার মূল কারণ হচ্ছে ভেতরে গরম থাকা সত্ত্বেও মাঝরাতে অনেক ঠান্ডা হয়ে যায় চেরা, আর ঠান্ডাতে যাতে গাছের কোনো ক্ষতি না হয়, এটাই হচ্ছে মূল কারণ। এই যে টিস্যু, এই টিস্যুটা দিয়ে রাখলে হচ্ছে ভেতরে আরও গরম থাকে, ভেতরে ঠান্ডা প্রবেশ করতে পারে না, প্লাস হচ্ছে আবহাওয়াটা অনেক গরম থাকে। তো প্রথমে আমাদেরকে এই চেয়ারায় এসে এই টিস্যুগুলা হচ্ছে সরাই দিতে হয়। আবার হচ্ছে আমরা 4:30টার দিকে আবার এখানে আসব, এসে আবার এইভাবে ঢেকে দিয়ে আবার চলে যাব। এটা মূলত 20 থেকে 25 দিন করা হয়। অলরেডি আমাদের মোটামুটি 15 থেকে 16 দিন হয়ে গেছে। আর প্রতিটা গাছে অলরেডি ফল চলে আসছে, হয়তোবা কাল পরশু জুকিনি তোলা হবে। তো ইটালিতে যারা আসবেন, প্রাথমিক পর্যায়ে যাদের কাগজপাতি হবে না বা যারা তেমন কোনো কাজ জানেন না, তাদেরকে মূলত এখানে কাজ করতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইতালিতে সবচাইতে বেশি টাকা ইনকাম হয় মূলত কৃষিকাজে। কারণ এখানে 12 মাসই কাজ হয়, যা অন্য রেস্টুরেন্ট বলেন বা ফ্যাক্টরিতে সেভাবে 12 মাস কাজ হয় না। আর এখানকার মজুরিও অনেক বেশি, প্লাস হচ্ছে অনেক ঘন্টা কাজ হয়, যেটার কারণে এই সেক্টরে মূলত আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্লাস সরকারি যে সুযোগ সুবিধা, প্লাস বছর শেষে যে একটা সরকার থেকে যে একটা বোনাস দেয়, সেটাও হচ্ছে শুধুমাত্র এগ্রিকালচার ক্ষেত্রেই। তো আসলে যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের জন্য এই এগ্রিকালচার কাজটাই একদম পারফেক্ট বলে আমি মনে করি। কারণ এটা যে কেউ পারে, কাজ অনেক সহজ, তেমন কোনো কঠিন কাজই না। তো আমি আপনাদেরকে একটু দেখাবো যে টিস্যুর মধ্যে গাছগুলো কেমন থাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে টিস্যুর ভেতরে পরিবেশ, কোথাও কোনো পানি নেই বা ঠান্ডার কোনো তেমন কোনো কিছুই বোঝা যাচ্ছে না। ভেতরের পরিবেশটা দেখলে মনে হচ্ছে অনেক গরম। এই যে অলরেডি এখানে জুকিনি চলে আসছে, এটা কাল বা পরশু তোলা হবে। আমাদের অনেকেরই একটা <clears throat> ভুল ধারণা আছে, অনেকে মনে করি যে হচ্ছে এগুলো আমাদের দেশে মূলত বড় করে খায়, কিন্তু ইটালিতে এগুলো ছোট ছোট কচি গুলোই ইটালিয়ানরা খেয়ে থাকে। আর এগুলোর অনেক লাভজনক একটা ব্যবসা ইটালিতে। যে দেখুন, ইটালিতে যতগুলো সবজি চাষ করা হয় তার মধ্যে সবচাইতে বেশি লাভজনক সবজি হচ্ছে এটা, কারণ এখানে খরচ অনেক কম, পরিশ্রম অনেক কম, কিন্তু লাভের পরিমাণটা অনেক বেশি। তাই ইটালিয়ানদের প্রথম চয়েস এটাই থাকে, কারণ এখানে পরিশ্রম কম লাগে, সময় কম লাগে, আর এটা মূলত 6 মাস তোলা যায়। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আবার কোনো না কোনো নতুন ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।